হঠাৎ বাংলাদেশের রাজনীতিতে প্রাসঙ্গিক হয়ে পড়েছে বাংলাদেশ আওয়ামী লীগ। কিছুদিন যাবৎ দেখছি বিভিন্ন স্থানে তাদের নেতাকর্মীরা বিভিন্নভাবে মিছিল করার চেষ্টা করেছে এবং মিছিলের পরিধি দিন দিন বেড়েই চলেছে। এর পেছনের দায় কারা? আসলে এদের প্রতিরোধ করার দায়টা কার? এটা যদি আপনি খুঁজতে যান তাহলে সর্বপ্রথম আপনাকে দেখতে হবে যে বাংলাদেশের যে সরকারকে এতগুলো প্রাণের বিনিময়ে বসানো হলো, সেই সরকার করছেটা কি? সেই সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টার কাজটা কি? যে আইজিপি বসানো হয়েছে, বলা হচ্ছে বিএনপিপন্থী আইজিপি, এনার কাজটা কি? যদি বিএনপি পন্থীও হয় আপনি বিএনপির দায় দিতে পারবেন না, কারণ যেহেতু বিএনপি দেশ বা রাষ্ট্র পরিচালনা করছে না, রাষ্ট্র পরিচালনা করছে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার। এখন এই যে নিষিদ্ধ ঘোষিত সংগঠন বাংলাদেশ আওয়ামী লীগ বিভিন্ন জায়গায়, কালকে দেখলাম একসাথে বিভিন্ন জায়গায় ঝটিকা মিছিল করেছে। এই যে তাদের এই যে ধৃষ্টতা, এই ধৃষ্টতা থেকে তাদেরকে নিবৃত করার দায়িত্বটা কার? এই দায়িত্বটা অবশ্যই সরকারের। ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার ক্ষমতায় আসার পরে এখন দেখছি তাদের উপদেষ্টা প্যানেলের একটা নির্দিষ্ট মহল যারা কি করছে, তারা এই আওয়ামী লীগকে পুনর্বাসনের জন্য উঠে পড়ে লেগেছে এবং এই জন্য তারা বিভিন্নভাবে তাদেরকে নিবৃত্ত করা তো দূরে থাক, তাদেরকে বিভিন্নভাবে প্রশ্রয় দিচ্ছে। আমরা জানি প্রশাসন সহ বিভিন্ন দপ্তরে এখনও আওয়ামী পান্ডারা বসে আছে। এই আওয়ামী পান্ডাদের কখনোই এই সরকার সরানোর কোনো চেষ্টাই করেননি। তাহলে এই ব্যর্থ সরকারের এই ক্ষমতার গদি আঁকড়ে রাখার কাজ দায়টা কেন? তারা কেন আটকে রাখতে হবে তার এই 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 ক্ষমতা? সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমি যেটা স্পষ্ট ভাষায় বলতে চাই, সরকার যদি এই গণহত্যাকারী আওয়ামী লীগকে যদি নিবৃত না করতে পারে, তাহলে যদি ছাত্র জনতা যদি এই দায়িত্ব হাতে তুলে নেয়, তাহলে ছাত্র জনতা কিন্তু গণপিটুনি দিবে। তখন কিন্তু মববাজি বলতে পারবেন না। বিএনপির লোকজন মববাজি বলে যখন ছাত্র জনতা আইন হাতে তুলে নেয়, কিন্তু সরকারের যে দায়িত্ব ছিল সেই দায়িত্ব তারা পালন করে না। এখন আমরা যখন দায়িত্ব হাতে তুলে নেব তখন আমাদের মববাজি বলে থামিয়ে রাখবেন এবং নিজেরাও কিছু করবেন না। এটাই হচ্ছে ওয়াকারদের আওয়ামী ফ্যাসিবাদী পুনর্বাসনের অন্যতম একটা এজেন্ডা। সবাই ভালো থাকবেন। আসসালামু।